আজকে আপনাদের সবার জন্য দেখেন কি সুন্দর কাজের মধ্যে আপু হচ্ছে থ্রি পিসগুলো নিয়ে চলে আসছি। অল ওভার কাজ করা থাকবে আমাদের প্রতিটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে। দেখেন কি ভরপুর কাজের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু এক কালারের মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন করা, ভাই রে ভাই এত সুন্দর ডিজাইন করা আমাদের আজকের ড্রেসগুলো একদম নিখুঁত ডিজাইনে হচ্ছে আপনারা পাচ্ছেন। এটা থাকতেছে আমাদের ড্রেসটা। নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা, দেখেন কত বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের নামাজি দোপাট্টা। এটার সাথে আপনারা হচ্ছে প্যান্টের পিসটা দেখেন কাটওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন কাটওয়ার্কের কাজের মধ্যে হচ্ছে প্যান্টের পিসটা, ফুল ড্রেসটা দেখেন কত বেশি সুন্দর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন নেক্সট হচ্ছে আমি আরেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা দেখেন খুব বেশি চমৎকার, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্যান্টের পিসটাও কিন্তু আপনারা কাটওয়ার্কের মধ্যে পাবেন। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো সম্পূর্ণ পাইকারিতে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ পাইকারিতে ভাই এই চমৎকার ড্রেসগুলো, যে ড্রেসগুলো দুই হাজার বাইশশো, হ্যাঁ দুই হাজার বাইশশো। দেখেন এটার কাজ কি বলবো, আপনারা ড্রেস দেখে আমাদেরকে দাম দিবেন। হ্যাঁ ড্রেসটা দেখে হচ্ছে আপনারা আমাদেরকে দাম দিবেন। দেখেন ড্রেসটা দেখে দাম দিবেন। কি সুন্দর ড্রেস দেখেন, কি সুন্দর কাজের মধ্যে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। প্রতিটা ড্রেস দেখার পরে আপনারা আমাদেরকে দাম দিবেন। দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলা কাটওয়ার্কের কাজ করা থাকবে হচ্ছে আমাদের প্যান্টের পিসটা প্লাস হচ্ছে জামাটা, দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর। আর এই চমৎকার ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি কত করে জানেন? মাত্র হচ্ছে এক হাজার টাকা। এটা থাকতেছে প্যান্টের পিসটা অনলি এক হাজার টাকা। দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার কথা কি বলবো রে ভাই, এটাও কিন্তু খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ এটাও কিন্তু খুবই চমৎকার ড্রেস। দেখেন দেখেন কত বেশি সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে আমাদের ড্রেসটা দেখেন, এটার সাথে কিন্তু আপনারা খুব সুন্দর একটা আহ এটা হচ্ছে প্যান্টের পিস, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর দোপাট্টা। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা অবশ্যই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা থাকতেছে আমাদের আরেকটা চমৎকার ড্রেস। হ্যাঁ এটার হচ্ছে ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর আর কি চমৎকার কাজের। এটা হচ্ছে যারা হচ্ছে যারা হচ্ছে একদম হচ্ছে খুব সুন্দর কাজের মধ্যে গর্জিয়াস কাজের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে গর্জিয়াস কাজের এই ড্রেসটা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসের আর নিচের পোর্শনের কাটওয়ার্কের কাজটা। হ্যাঁ প্যান্টের পিসের হচ্ছে নিচের পোর্শনের কাটওয়ার্কের কাজটা। দুপাট্টাটা দেখেন, এটা থাকতেছে দুপাট্টাটা। হ্যাঁ কত বেশি সুন্দর আমাদের এই দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। আর এই চমৎকার ড্রেসগুলোর সাথে আপনারা অবশ্যই চমৎকার দোপাট্টাগুলো পাচ্ছেন। এটা কিন্তু পিওরের মধ্যে অল ওভার হচ্ছে জরি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আসছে। নেক্সট হচ্ছে আরেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ড্রেসটা, এটা কিন্তু আরো বেশি সুন্দর। এটার কালার ডিজাইনটা দেখেন কত বেশি চমৎকার। অল ওভার হচ্ছে কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস হচ্ছে জরি সুতা, প্লাস ড্রেসটার লং থাকবে সিক্স ইঞ্চি, প্লাস বডিটা একদমই ফ্রি সাইজ। স্লিভটা দেখেন, স্লিভটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টে হচ্ছে স্লিভটা আসছে।
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা। ওয়াও ওয়াও ওয়াও, কত বেশি চমৎকার দেখেন তো দোপাট্টাটা। এই তো এটা থাকতেছে আমাদের দোপাট্টাটা, খুবই সুন্দর না? এই যে চমৎকার চমৎকার দোপাট্টাগুলো আমরা আপনারা হচ্ছে প্রতিটা ড্রেসের সাথে পাচ্ছেন। আসলে প্রতিটা দোপাট্টা যখন দেখি মনটা এমনিতেই ভরে যায়। দোপাট্টার সাইড পোর্শনের কাজটা দেখেন, প্লাস অল ওভার কাজটা দেখেন, ডিজাইন প্রিন্টটা দেখেন কত বেশি সুন্দর। একদম আপডেট ডিজাইন প্রিন্টে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে বাইশশো টাকা ড্রেস পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা। দেখেন বাইশশো টাকা ড্রেস, এটা কিন্তু একদম ঘুমাইয়া বাইশশো টাকা সেল করতে পারবেন। হ্যাঁ দেখেন ড্রেসটা দেখেন কত বেশি সুন্দর, অল ওভার কিন্তু ড্রেসটাতে খুব সুন্দর কাজ করা সুতা দিয়ে, হ্যাঁ একদম সুতা দিয়ে কিন্তু খুব সুন্দর কাজ করা ড্রেসটা থাকবে ফ্রি সাইজ। দেখেন ফ্রি সাইজের মধ্যে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনারা খুব সুন্দর প্যান্টের পিস পাচ্ছেন। দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বেশি সুন্দর থাকতেছে আমাদের দোপাট্টাটা। হ্যাঁ দেখেন কাজটা দেখেন কি সুন্দর কাজের মধ্যে হচ্ছে আপনারা দোপাট্টাটা পাচ্ছেন। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র হচ্ছে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা করে আপনারা এই চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন। বললাম তো বাইশশো টাকার ড্রেস যাবে আজকে মাত্র এক হাজার টাকায়। দেখেন মাত্র এক হাজার টাকায় যাবে বাইশশো টাকার ড্রেস। দেখেন এবার আপনাদেরকে আমি কি দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন এটার কালারটা প্লাস হচ্ছে কাজটা দেখেন কত বেশি সুন্দর। দেখেন খুব বেশি চমৎকার থাকবে আমাদের এই ড্রেসটা, হ্যাঁ কত বেশি চমৎকার। নেক্সট হচ্ছে দেখেন এটা থাকতেছে প্যান্টের পিসটার সাথে কিন্তু ইনারের কাপড়টা রয়েছে। দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, হ্যাঁ খুব সুন্দর কাজ করার মধ্যে দেখেন দুই পাশে হচ্ছে আমাদের খুব সুন্দর কাজ করা, হ্যাঁ এপাশ প্লাস এপাশ। আর অল ওভার দোপাট্টাটা দেখেন কত বেশি চমৎকার। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখেন আমাদের ডলে কিন্তু ভরপুর ড্রেস রয়েছে, হ্যাঁ প্রতিটা ড্রেস হচ্ছে আমাদের স্যাম্পল হিসেবে আমরা এখানে রাখছি। আর এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো, থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা কিন্তু ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। দেখেন ক্যাপশনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ওইগুলোই হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভরপুর থ্রি পিসগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদেরকে নক দিয়ে দিবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে। দেখেন এগুলো এগুলো হচ্ছে আমাদের কাট পিস, হ্যাঁ যারা হচ্ছে দুই হাত বহরের কাট পিসগুলো খুঁজতেছেন দেখেন দুই হাত বহরের কাট পিস, বিভিন্ন কালার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি। প্রাইসটা থাকবে মাত্র আটত্রিশ টাকা। দেখেন অনলি আটত্রিশ টাকা গজে হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর কাট পিসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন আটত্রিশ টাকা গজ, দেখেন মাত্র আটত্রিশ টাকা গজে হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর এক কালারগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ মাত্র আটত্রিশ টাকা গজে। এছাড়াও যারা হচ্ছে পাকিজা ছাপাটা খুঁজতেছেন দেখেন আমাদের শপটা থেকে পাকিজা ছাপাটা পাবেন, হ্যাঁ এটা হচ্ছে পাকিজা ছাপাটা। দেখেন এই পাকিজা ছাপাগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, হ্যাঁ অনলি ছাপ্পা পঁয়ষট্টি টাকা গজ, সরি অনলি পঁয়ষট্টি টাকা গজ। দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট আড়াই হাত বহর। এই কাপড়গুলোর প্রাইস থাকবে মাত্র হচ্ছে আশি টাকা গজ। দেখেন কি সুন্দর সুন্দর কালার ডিজাইন প্রিন্ট, হ্যাঁ অনলি আশি টাকা গজ। দেখেন অনলি আশি টাকা গজ, হ্যাঁ অনলি আশি টাকা গজ। নেক্সট দেখেন এই পাশে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহর। দুই হাত বহরের এই সুন্দর সুন্দর ছাপা প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা গজে, অনলি পঞ্চান্ন টাকা গজে। আচ্ছা নেক্সট হচ্ছে এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন এগুলো সবই কিন্তু আমাদের থ্রি পিস, হ্যাঁ একদম তাক ভর্তি বিভিন্ন থ্রি পিসগুলো রয়েছে।
দেখেন এপাশে হচ্ছে আপনারা খুব সুন্দর আড়াই হাত বহরগুলো পেয়ে যাচ্ছেন, যেটা ব্যাক্সি ছাপা। হ্যাঁ, আড়াই হাত বহর ব্যাক্সি ছাপা। দেখেন এগুলো আড়াই হাত বহর ব্যাক্সি ছাপা। আর এই সুন্দর সুন্দর আড়াই হাত বহর ব্যাক্সি ছাপাগুলা মাত্র হচ্ছে সত্তর টাকা গজে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন অনলি সত্তর টাকা গজে হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর আড়াই হাত বহরের ব্যাক্সি ছাপাগুলো পাচ্ছেন। দেখেন আড়াই হাত বহরের ব্যাক্সি ছাপা। নেক্সট যারা হচ্ছে এক কালার গুলা প্রয়োজন যাদের, তারা কিন্তু এই যে এখান থেকে ইনটেক এক কালার গুলো নিতে পারবেন, একদম ফ্রেশ, পবলিন বয়েল দুটোই থাকবে, পঞ্চান্ন টাকা গজ। এখান থেকে চাইলে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন এই যে পাশে এ পাশে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের এক কালার গুলা। এছাড়াও যারা হচ্ছে চাচ্ছেন রোল থেকে প্রোডাক্টগুলো নিতে, দেখেন এগুলো কিন্তু আমাদের ইনটেক রোল। হ্যাঁ, রোলগুলো থেকে কিন্তু আপনারা চাইলে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের ইনটেক রোল। দেখেন রোলগুলো থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন কেটে কেটে দশ গজ। দেখেন এগুলো হচ্ছে ইনটেক রোলগুলো থাকবে, এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে ইনটেক রোল। নেক্সট দেখেন এই পাশে যা দেখতে পাচ্ছেন একদম panel bedsheet, twill bedsheet, satin bedsheet, তারপর ডিজিটাল বেডশিট, যাদের যেটা প্রয়োজন ওইটাই আপনারা পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেডশিটগুলো রয়েছে। সো আপনারা কিন্তু এভরিথিং ব্যবসার জগতে যা প্রয়োজন একটা সব ভিজিট করলেই সবগুলো নিয়ে নিতে পারবেন। চাইলে অনলাইন কুরিয়ার হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন, জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যারা হচ্ছে আজকের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।